একটা মাছ শিকারের উৎসব চলতেছে। প্রিয় শিকারী বন্ধুরা, আমরা এই উৎসব স্থল থেকে সরাসরি আপনাদেরকে স্বাগতম জানাই আমাদের fish watching ইউটিউব চ্যানেলে লাইভে যোগ দেওয়ার জন্য।
আর দেন না, দুদিকটা টানছে মধ্যে, এই মধ্যে বিপদ দেয়, জোর জোর দেন না আমার ভাই, এত মধ্যে বিপদ দেয়।
সুন্দর একটা পরিবেশে
এই এখানে মাছটা ঢুকুক
ধান দেখছেন, প্যাডি, ধান ক্ষেত, কলার ক্ষেত, আম বাগান, চারদিকে সুন্দর গাছগাছালিতে ঘেরা একটা পুকুর।
না টানলে পাটা ছুটে যাবে। থাক মানে মাছ কাম করেন, কাম করেন।
আজকে 16ই নভেম্বর 2024, প্রায় 12টা বাজে। এখানে গতকাল থেকে মাছ ধরা শুরু হয়েছে। গতকাল 15ই নভেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরা হয়েছে। আবার রাত্রে বন্ধ ছিল, আজকে সকাল থেকে আবার শুরু হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে দুই দিনের মাছ শিকার। 21,000 টাকা টিকিটের মূল্য এখানে দুই দিনের মাছ শিকারের জন্য। 17টি সিট বা ঘাট বসানো হয়েছে। তবে এখানে একটু রেস্ট্রিকশন কম, শিকারীরা যেমন মাচানেও বসে আছেন, তেমনি আবার অনেকে একটু রিল্যাক্সের নিচেও বসছেন। আমাদের যে ভাইজান আছেন উনি 3টা 4টা সিট নিয়ে বসছেন এবং ওনার টোপ দেওয়ার স্টাইলটা আমার বেশ ভালো লাগলো। দুই কাটাতে দুই রকম টোপ দিয়েছেন, একটু পিঁপড়ার ডিম আর একটা কাটাতে পিঁপড়ার ডিম আর একটা কাটাতে কেঁচো। তো আমরা একটু ওনাদের সাথে কথাবার্তা বলবো, আমরা একটু জানার চেষ্টা করবো আসলে এখানে কেমন মাছ ধরা চলতেছে। এবং এর পাশাপাশি এই রাজশাহীতে শীতের সময়ে মাছ শিকারের উৎসবগুলো হয়ে থাকে, আরও কোথায় কোথায় মাছ ধরা আছে সেই তথ্যগুলো আমরা জানার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আজকের এই লাইভ ভিডিও দৃশ্যে। তো এটা রাজশাহীর পারিলা এলাকা, সিডির মোড়। পারিলা এলাকা, সিডির মোড়ে এখানে মাছ ধরা চলতেছে।
চারদিকে ছায়া ঘেরা সুন্দর একটা পুকুর। খুব বড় সাইজের মাছ দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত, সব বেশিরভাগই হাফ কেজি, 3 পোয়া, 1 কেজি, 1.5 কেজি এগুলো মাছ। এবং রুই মৃগেল মাছটাই বেশি দেখতে পাচ্ছি। আমরা মোটামুটি আসার পরে আমি আধা ঘন্টা এখানে আসছি, এখন দেখছি একটু একটু করে মাছ টোপ ধরতেছে। মানে আসার পরে বেশ একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল, মনে হচ্ছিল যে এসে ভুলই করলাম কিনা। তো এখন দেখতে পাচ্ছি যে একটু একটু করে মাছ হচ্ছে। এখানে একটা মাছ হিট হয়েছে।
মানে আরেকটা স্যান্ডেল কি এলো?
আমরা দেখি মাছটি কি মাছ। ও, এটা একটা মৃগেল মাছ। একজন বয়স্ক শিকারী তিনি মাছটি খেলাচ্ছেন। তো এই মাছটাও 1 কেজি হবে না, 3 পোয়া হবে। তবে খুব তরতাজা সুন্দর চকচকে একটা মৃগেল মাছ। এই যে উনি মাছটি ধরলেন। হ্যাঁ, বেশ ভালোই মজা পাচ্ছেন। হ্যাঁ, ভালো আছেন না আপনারা? সবাই খুব আনন্দ সহকারে মাছ ধরতেছে বোঝা যাচ্ছে। এক কাটা ব্যবহার হচ্ছে না, 2 কাটা?
এখানে সব খাড়া
খাড়া, এটাকে আসলে রাজশাহীর ভাষায় খাড়া খাড়া বড়শি বলে, যেটা আসলে সাধারণত 2 কাটা বা 3 কাটা ব্যবহার হয় এবং ছিপ সবসময় হাতে ধরে রাখা হয়।
খাড়া বলে, হাতে হাতে মারা। হ্যাঁ
এতে সুবিধা হয় যে
বাইক ফ্যান কই?
একটু মাছটা দেখাই, একটু সুন্দর চকচকে মাছ। এই যে দেখুন মৃগেল মাছ।
হুম।
শিকারীরা বেশ পান খাওয়াতে ব্যস্ত। রাজশাহী কিন্তু পানের জন্যও বিখ্যাত। বিশেষ করে রাজশাহীর মোহনপুর থানা প্রচুর পরিমাণে পানের বর রয়েছে এবং এখানকার ভ্যারাইটি রকমের পান পাওয়া যায়। এই জন্য আমরা তার কিছু নিদর্শন দেখতে পাচ্ছি। শিকারীরা অনেকে পান খাচ্ছেন। এপারে একটা মাছ হিট হয়েছে। অনেক দর্শকও বসে আছে এবং অনেক শিকারীও নিচে ছিপ নিয়ে বসে আছেন, তারা মাছ ধরতেছেন। আর যে শিকারী মাছ খেলাচ্ছেন তিনি জলদি খাওয়ার একটা গেঞ্জি গায়ে পরে আছেন। জলদি খাওয়া রাজশাহীতে একটা জনপ্রিয়। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি ভাই, বাড়ি ভাই, উনি বাড়ি ভাই।
ঘুরতে গিয়ে রে বন বন থেকে।
হ্যাঁ, এটাও একটা মৃগেল, মৃগেল মাছ হচ্ছে এখন দেখছি। তো মৃগেলগুলো আসলে একটু বড় হলে ভালো লাগতো, এগুলো ছোট সাইজ, হাফ কেজি সাইজ।
এই যে হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম ভাই।
বেশ ভালোই মজা করতেছেন মাছ ধরে।
আলহামদুলিল্লাহ ভালো মজা হয়েছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, কেমন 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 মাছ হলো?
মাছ তেমন হয়নি, মোটামুটি 4-5টা মনে হয় 3 দিকে 4টে মিড়কি আছে আর ছোট ছোট 4টা কাতল আছে।
ও, কাতল পেয়েছেন কয়েকটা। আচ্ছা, এটা আজকে?
আজকে গতকালকে খুব ভালো মাছ আমরা মাছ করিনি ভাই, অন্যান্য সিট মেরেছে
আর গতকালকে?
লুডুস খেয়েছে
আচ্ছা আচ্ছা।
ভাই।
ও, আপনাদের সকালের মনে হয় নাস্তা আসছে,
ভাই
হ্যাঁ হ্যাঁ, নাস্তা আসছে, এখন নাস্তা করবো।
কলা কলা রুটি।
শরীর হন আপনিও।
<chuckles> হ্যাঁ, এটা তো মনে হচ্ছে জিন কলা।
হ্যাঁ হ্যাঁ
বেশ, ওনারা কলা রুটি খাবে,
এই আর লোক কই? এ বেটা
আমার ভাই আইসি আমার
নাস্তা করবে।
ছিড়ে লোক কি আরো থাকবে নাহলে কি কি ব্যাপার কি?
হ্যাঁ। আচ্ছা, আমি আসলে একটু জানতেও চাই, এই যে
কি রে, তোর লোক কই?
জানতে চাই যে আসলে এই মাছ শিকার এই আর কোথায় কোথায় এর মধ্যে আছে, এটা একটু জানতে চাই।
ভাইয়ের সাথে কথা বলে।
আজকে রাজশাহীতে মাছ মারা এখানে পারিলা সিটির মোড় এটা জায়গা, আর মদনহাটি, নওহাটা মদনহাটিতে মাছ মারা সম্ভবত আজকে হচ্ছে। আর হ্যাঁ, রাসেলের পুকুরে ছিল বৃহস্পতিবার থেকে ডে নাইট, দুর্গাপুরে ছিল ওই যেটা গতকালকে সমাপ্তি হয়েছে।
মদনহাটিতে?
আজকে আমাদের জানা মতে এখানে এখানে মাছ।
আচ্ছা, না আগামী শুক্রবারে কোথায় প্রোগ্রাম আছে?
আগামী শুক্রবারে মাহেন্দার জায়গিরে আছে আপনার ইব্রাহিম ভাইয়ের পুকুরে 18,500 টাকা, 2 দিন।
একদিন না দুই দিন? আচ্ছা,
সবসারে আছে।
সবসা রাসেল ভাইয়ের সবসার দিকে, ওখানেও আগামী শুক্র শনি 2 দিন।
হ্যাঁ, রাসেল ভাই সবসারে আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর বাইরে আর কোথাও কোনো?
এর বাইরে আপাতত সন্ধান নাই।
ইয়াতে ওই আপনার সিটি হাটে, সিটি হাটে এখানে
ও সিটির হাটে এখানে ট্রাক্টর টার্মিনালের কাছে মাছ মারা আছে, কিন্তু ওটা সামনে
কবে?
ওটা হলো
শুক্র শনি 2 দিন।
আচ্ছা,
ওটা 45,000।
এটা 45,000 টাকা হ্যাঁ হ্যাঁ, বড় মাছ
45,000, তাহলে তো বড় মাছ ধর। ও আচ্ছা, ওই যে এই পাতিপুকুর,
পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতিপুকুর, পাতিপুকুর।
পাতিপুকুর। আচ্ছা, পাতিপুকুরে আমি তো ওখানে গেছি, ওখানে তো সেই বড় বড় মাছ আছে। 45,000 টিকিটের প্রাইস, 2 দিনের মাছ ধরা। আগামী শুক্রবার এই রাজশাহী নওদাপাড়া যে আমচত্বর, আমচত্বর থেকে 1 কিলো দূরে, ওইটা হলো শিহাবের মোড়, সেখানে বড় মাছ ধরার প্রোগ্রাম আছে, উৎসব আছে আগামী শুক্র শনিবার 2 দিন মাছ ধরা। ওইটা আসলে একটা বড় প্রোগ্রাম। ধন্যবাদ, হ্যাঁ, স্মরণ করায় দেওয়ার জন্য, আমি তো ভুলেই গেছি।
Thank you ভাই, thank you, thank you.
তো ঠিক আছে, আপনারা নাস্তা করেন, ভালো
Okay ভাই, thank you.
ভাই, এখানে আসার জন্য আপনাকে ধন্যবাদ।
লাগলো। হ্যাঁ,
আমার এই হরিয়ান বাজারে, কি হরিয়ান না পারিলা
ছেড়ে মোড়,
ছাড় পারে সিজন।
আসার জন্য আপনাকে ধন্যবাদ।
ছেড়ে মোড় পাড়িলা।
আচ্ছা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। ওনারা আমাকে খুব ভালোবাসেন, দেখা হলেই নিজে থেকে কথা বলেন। আমিও ওনাদেরকে খুব ভালোবাসি, ওনারা খুব আন্তরিক, নম্র, ভদ্র মানুষ।
আসলে শিকারীরা, বেশিরভাগ শিকারীরাই খুবই উদার হয় এবং খুব নরম মনের মানুষ হয়। তাদের মধ্যে খুব আতিথেয়তা যেমন থাকে, তেমনি বন্ধুত্বপরায়ণ মানসিকতা থাকে। খুব সহজেই একজন আরেকজনকে কাছে টেনে নেন, সেটার একটা উদাহরণ ওনারাও। এই গ্রামের মানুষগুলো তো এমনিই অনেক সুন্দর। এখানে বেশিরভাগই গ্রামের শিকারীরা রয়েছে, আমি দেখতে পাচ্ছি। আমি এখানে কোনোদিনই আসিনি, আজকে প্রথম এসেছি। যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে রয়েছেন তাদের ইনফরমেশনের জন্য বলি, এটা রাজশাহী শহর থেকে 15 কিলো দূর পারিলা এলাকা। পারিলার সিডির মোড় বলা হয়। আসলে এখানে মনে হয় কোনো সিডির দোকান ছিল একসময়, একসময় হয়তো সিডির দোকান ছিল, সেখান থেকে আসলে সিডির মোড়ের নামটা হয়ে গেছে। কারণ আসলে বিভিন্ন জায়গার নামকরণগুলো আসলে খুব অন্যরকম কিছু পিছনের কাহিনী থাকে। তো এখানে হয়তো এরকম কিছু একটা রয়েছে। তো এই সিডির মোড়ে এখানে 2 দিন ব্যাপী মাছ শিকার চলতেছে। গ্রাম্য পরিবেশ, ছায়া ঘেরা, চারদিকে কলা গাছ এবং আম গাছ। আমি ওইদিকে অনেক লিচু গাছ দেখলাম ওই পারে, ওই ঠিক সামনে একেবারে এই যে দেখা যাচ্ছে ছাতির মতো, খুব সুন্দর লিচু গাছ। আমি যদি ওইদিকে যাই তাহলে আমি ক্লোজলি দেখাবো। তো এইখানে 17টি সিট বা মাচান বা ঘাট যেটাই বলি না কেন, 17টি ঘাটে মাছ ধরা চলতেছে।
হ্যাঁ, এক একটা 22 কেজি 23 কেজি
প্রতিটি ঘাটের টিকিটের মূল্য 21,000 টাকা 2 দিনে মাছ শিকারের জন্য। এখানে ছিপের কোনো রেস্ট্রিকশন নাই, কোনো বড়শি রেস্ট্রিকশন নাই, যে যত খুশি বড়শি ব্যবহার করতে পারে। কেউ এক কাটা, কেউ দুই কাটা, কেউ তিন কাটা, কেউ ঝোপা বড়শি। এই যে ওনাদের সম্ভবত মিস, ওনারা নাস্তা করতে করতে একটা মাছ টানছে। ও মাছটা আছে, দেখি এই মাছটা দেখি কি মাছ। ও এটাও সম্ভবত একটা মৃগেল হবে। তো 2 দিনের মাছ শিকার 21,000 টাকা টিকিটের মূল্য প্রতিটা সিটে।
এ বেটা, লোকজন কি আসবে না? এই যাই মাছ মারবে তাই ঠিক না মারবে।
যে যতগুলো খুশি ছিপ ব্যবহার করতে পারবে।
আবার মেরেছে আবার।
সিটের যেমন শিকারীরা বসে আছেন, তেমনি নিচেও অনেক শিকারীরা বসে আছেন, আমরা দেখতে পাচ্ছি।
সিলাইন তো এটা খারাপ লাগছে তো।
একেবারে আনলিমিটেড ছিপ ব্যবহার করছে
যে লোক মাছ মারবে ওই লোকই নেট মারবে।
এই
এবং যে কোনো ধরনের বড়শি ব্যবহার এখানে করা যায়, কেবলমাত্র অ্যাঙ্কর ব্যবহার করা যায় না।
আরো অর্ধেক বাল টুট গেছিল। আজকে সব মাছ যদি নেতাম নেতাম অন্যদিক যাবে না, অর্ধেক ভাগ হবে না।
এখানে তল ভাসা, আরো যত রকম
কাতল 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 লাগবে ভাই।
7.5 মন মাইছেন গেল।
হ্যাঁ কাতল।
বড়শিরা আছে সবগুলোই এখানে ব্যবহার করা যায়। যত ধরনের টোপ আছে, যত ধরনের চার আছে, সব কিছুই এখানে ব্যবহারের সুযোগ আছে।
এই ছেলে পেলে এই সাইড থেকে দেখো।
তবে আমার দৃষ্টিতে 21,000 টাকা টিকিটের মূল্য হিসাবে আমি আপাতত মাছগুলাকে একটু ছোট পাচ্ছি।
মাছ ছোট সাইজ গে, মাছের সাইজ খারাপ।
হয়তো এই মাছগুলোর দেখেই শিকারীরা টিকিট নিয়েছে। আর এই মাছগুলো আবার টোপ ধরে খুব ভালো। এই যে এটা একটা মৃগেল মাছ, এটা হাফ কেজি 600 গ্রাম এরকম হবে, 500-600 গ্রাম হবে একটা মৃগেল মাছ। আসলে শিকারীরা চায় যে তার হাত সবসময় চলুক, সে সবসময় মাছ করবে, মাছ নেট করবে, এটা নিয়ে ব্যস্ত থাকতে চায়। তাতে মাছ যদি ছোটও হয় তাও খুব বেশি সমস্যা নাই, তাতেও তারা আনন্দ পায়।
ওই না নাই ওর যেরকম ক্লাসে।
কিন্তু চুপচাপ সিটে বসে থেকে এই মাথা চুলকানো, হ্যাঁ, আর নখ কামড়ানো, এটা তারা পছন্দ করে না। আর এই কারণে রাজশাহীতে যারা শিকারী রয়েছেন তারা বেশিরভাগই আমি দেখেছি যে অনেকজন একসাথে হয়ে
আবার খোঁজে দেবো কেন? একবার খোঁজা দেবো না।
কোথাও কেনা
রাজশাহীতে আসলে মাছ শিকার বর্তমানে সত্যিকার অর্থে খুব বেশি পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে এবং একেবারে রুট লেভেলে, গ্রাম্য লেভেলে মাছ শিকার, এই ছিপ বড়শির মাছ শিকার পৌঁছে গেছে।
কোথায়
সেটা যদি আপনি সবার দিকে তাকান আপনি বুঝতে পারবেন এখানকার বেশিরভাগ গ্রাম্য সহজ সরল মানুষেরাই মাছ ধরতেছেন। এই দেখুন মাছগুলো বেশ তরতাজা লাফাচ্ছে নেটের মধ্যে।
দেখ বেটারে এই টেকে রাখে
তো প্রচুর শিকারী, এই জন্য প্রচুর পরিমাণে মাছ ধরার জায়গার প্রয়োজন হচ্ছে। শিকারীরা কিন্তু এই আশেপাশের গ্রামের বেশিরভাগই শিকারীরা। এটা রাজশাহী পারিলা এবং সিডির মোড় এই জায়গার নাম।
যাই আছে রাখি এটা হল পাগল আমাকে দাঁড়া আছে কে
তো এখানকার আশেপাশের শিকারীরাই বেশি।
খাওয়া খাই খাওয়া খাই খাওয়া খাই খেলবো
তারা হয়তো সবাই একটু আলোচনা করে পুকুর মালিকের সাথে কথা বলেছে এবং যে আমরা মাছ ধরতে চাই, সবাই মিলে একটা নেগোসিয়েশন করছে।
কোন চ্যানেল দেখাবে?
এবং এটা হলো YouTube channel, fish watching YouTube channel. এইখানে ইন্টারনেট যারা ব্যবহার করেন তারা, আপনি ইন্টারনেট ব্যবহার করেন?
এই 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 খোয়া খাও খাওয়া খাই বলছি
Fish watching YouTube channel, fish watching, fish watching, watch মানে দেখা, ওয়াচিং সাথে ING, fish watching YouTube channel.
খা খাই বললে তো হবে রে।
এই চ্যানেলে লাইভ ব্রডকাস্ট চলতেছে। Fish watching YouTube channel রাজশাহীতে টিকিটে মাছ ধরার বিভিন্ন ভিডিও দৃশ্য এবং লাইভ দৃশ্য, বড় বড় মাছ শিকারের তথ্য নিয়ে, প্লাস বিভিন্ন টিকিটের তথ্য ইনফরমেশন নিয়ে 2017 সাল থেকে আমি কাজ করি। আমি মোহাম্মদ গোলাম সরোয়ার, আমাকে অনেকেই হয়তো চেহারাতে চেনেন, অনেকে নামেও জানেন।
রাজশাহী এলাকায় যেমন আমি বিভিন্ন টিকিটের মাছ ধরার পুকুরগুলোতে যাই এবং রাজশাহীর বাইরেও অনেক জায়গাতেই আমি চেষ্টা করি যাওয়ার জন্য, অনেক জায়গার শিকারীদের সাথে সম্পর্ক রয়েছে। তো আসলে উদ্দেশ্য একটাই যে মাছ শিকারের বিভিন্ন তথ্যগুলো
ভাই কষ্ট কষ্ট করে বলেন, সব ছেলে পেলেরা ঘুরছে লিছে, মাছ মারবে না।
সবাইকে সবাইকে তথ্যগুলো সরবরাহ করাই উদ্দেশ্য। এখন আসলে সময় পাল্টেছে। আগে শুধু ভিডিওগুলো করতাম বড় বড় মাছের, সেগুলো আমার চ্যানেলে দিতাম। মানুষ বড় মাছের মাছ খেলানোর দৃশ্য, বড় মাছগুলো দেখতো, দেখে সবাই আনন্দ পেত। বিশেষ করে যারা মাছ পছন্দ করে বা আসলে মাছ পছন্দ করে না এরকম মানুষ পাওয়া খুব কঠিন। ওনাদের আরেকটা মাছ হিট হয়েছে। আমি এই স্বল্প সময়ের লাইভের মধ্যে ওনাদেরকে তিনটা মাছ আমি অলরেডি উঠাতে দেখতেছি। এর আগে দুইটা মাছ উঠাইছে, ওই দুটাও মৃগেল ছিল, এটাও মৃগেল মাছ সম্ভবত, ওনাদের মৃগেলটা খাচ্ছে। আপনারা মৃগেল কি দিয়ে ধরতেছেন? পিঁপড়ার ডিম?
লুডুস লুডুস।
ও, নুডলস দিয়ে, নুডলস।
কেচো।
হ্যাঁ, বুঝতে পারছি। নুডলস নামটা আসলে শৌখিন নাম। কেঁচোকে আসলে কেঁচো নামে ডাকতে সবাই পছন্দ করে না বা স্বাচ্ছন্দ্য বোধ করে না, এই কারণে এটার নুডলস যেমন মানুষ যেমন সুস্বাদুভাবে খায়, তো মাছও এই নুডলস খুব সুস্বাদুভাবে খায়, বিশেষ করে মৃগেল মাছ। এরই বাপরে কি শক্তি গো! এটা একটু আগেরটার চেয়ে সাইজটা ভালো, এটা হয়তো 800-900 গ্রাম হবে। ধীরে ধীরে একটু বড় দিকে যাচ্ছে নাকি বাড়ি ভাই? বেশ ভালো।
খালি তো চলছে।
এটা মৃগেল, একেবারে চকচকা মৃগেল।
এই সজীবের বেটা, এই যা বস, তুই টোলে বস, লোক করে বস। না তো ছুটি বেশ নি, লোক করে বস থাক।
খালি মারো।
হ্যাঁ।
তো আমি যেটা বলতেছিলাম, হ্যাঁ আপনার দুইটা, আপনাদের সিটে তিনটা মাছ হলো আমি আসার পরে, বেশ ভালোই।
কোন পাড়ি? ওপার ওপারে। খোয়া খাই।
তো আমি যেটা বলতেছিলাম যে আসলে এখন যেহেতু সময় পাল্টেছে, এখন মানুষ পুরাতন জিনিস দেখতে চায় না। আর আমিও আমার যারা ইউজার রয়েছেন, যারা আমার চ্যানেলকে ফলো করেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা আমার চ্যানেলের মাধ্যম দিয়ে বিভিন্ন মাছ শিকারের তথ্যগুলো খুঁজে থাকেন বা জানার চেষ্টা করে থাকেন, তাদের ওই পারে একটা মাছ হিট হয়েছে। তাদের চাহিদার দিকে তাকিয়ে আমি এখন লাইভে সরাসরি আপনাদেরকে মাছ শিকারের দৃশ্যগুলো সরাসরি দেখাই বা দেখানোর চেষ্টা করতেছি এবং বিভিন্ন জায়গার আসলে মাছ শিকারের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি। যেমন সেই তথ্যগুলোর মধ্যে যে আসলে যেখানে মাছ ধরা চলতেছে সেখানে কত টাকার মাছ ধরা এবং জায়গা প্লাস কতগুলো সিট রয়েছে, মাছ ধরাটা আসলে সেখানে কেমন পরিমাণ মাছ হচ্ছে সেগুলো, প্লাস আসলে সরাসরি শিকারীদের কাছ থেকে তাদের মতামত জানা, তারা মাছ ধরে সন্তুষ্ট কিনা সেই তথ্যগুলো সরাসরি শিকারীদের কাছ থেকে আপনাদের জন্য শেয়ার করা। তো এর বাইরে আগামীতে আরও সামনে কি কি প্রোগ্রামগুলো রয়েছে সেই সেই প্রোগ্রামগুলোর তথ্যগুলো দেওয়া। তো আমরা কিছু তথ্য পেলাম। আগামী শুক্রবারে অনেকগুলো বড় মাছের খেলা রয়েছে, তার মধ্যে সবচেয়ে যেটা আসলে নামকরা একটা খেলা হতে পারে, এই পুকুরটির নাম হলো পাতিপুকুর, রাজশাহী আম চত্বর। খুব জনপ্রিয় একটা চত্বর আম চত্বর, যেখানে তিনটা আমের ভাস্কর্য রয়েছে রাজশাহী আম চত্বর নওদাপাড়াতে। এই আম চত্বর থেকে ১ কিলো পশ্চিম উত্তর কর্নারে শিহাবের মোড়, সেখানে পাতিপুকুর, পুকুরটির নাম পাতিপুকুর। এই পুকুরে মাছ ধরা হবে আগামী শুক্র শনিবার, ২ দিন ব্যাপী, সকাল থেকে সন্ধ্যা, শুক্রবার সকাল থেকে সন্ধ্যা এবং শনিবার সকাল থেকে সন্ধ্যা। প্রতিটা সিটের টিকিটের মূল্য ৪৫,০০০ টাকা। সেখানে টিকিট সব বুক হয়ে আছে। সেখানে খুব বড় বড় মাছ রয়েছে, হিউজ পরিমাণ মাছ রয়েছে। আমি সেখানে জাল টেনে মাছ দেখানো হয়েছে, আমি সরাসরি উপস্থিত ছিলাম। ছোট মাছ নাই বললেই চলে, বেশ বড় বড় মাছগুলো দিয়ে ওখানে সাইম ভাই এবং রানা ভাই, ওনাদের ব্যবস্থাপনায় সেই মাছ শিকারের উৎসবটি চলবে আগামী শুক্র শনিবার। যারা টিকিট নিয়েছেন তারা তো সরাসরি সেখানে মাছ ধরবেন, আর যারা হয়তো এমনিও বেড়াতে আসতে চান তারা এসে সরাসরি সেখানকার মাছ ধরার পরিবেশগুলো দেখতে পারবেন। তো আশা করা যায় সেখানে একটা ভালো মাছ শিকারের আমরা পরিবেশ দেখতে পারবো।
মির্কি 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 জাবুর মির্কি এটা মনে না রে
হয় যে উনি একটা মাছ ধরেছেন। ও, এটা মনে হয় রুই মাছ নাকি?
না মির্কি।
মির্কি।
ও, মৃগেলও এরকম লাফাচ্ছে? সাধারণত তো রুই মাছ টোপ ধরার পরে লাফ দেয়।
আর দাঁড়ান, কোথায় করলেন? বাস হালকা দাঁড়ান, ওই মাছের
মাছের বৈশিষ্ট্য এখন চেঞ্জ হয়েছে। আমরা দেখেছি যে রুই মাছ ধরার পরেই লাফ দেয়। সব রুই হয়তো না, তবে মিডিয়াম সাইজের রুইগুলো যেগুলো ৪ KG, ৫ KG, ১ KG, ২ KG, ৩ KG, এগুলো ধরার সাথে সাথে লাফ দেয়।
ওই মৃগেলটাও সুন্দর।
মেশিন দিলেন
আমি মৃগেল মাছ খুব পছন্দ করি সত্যি কথা, এই জন্যই মনে হয় আজকে মৃগেল মাছটা বেশি খাচ্ছে ওনাদের, কারণ আমার পছন্দের মাছ হলো মৃগেল মাছ। একেবারে চকচকা, রূপার মতো চকচকা কালার, প্লাস এই মাছটা খেতেও সুস্বাদু, মিষ্টি মাছ,
হ্যাঁ হ্যাঁ, সেই শুধাচ্ছু।
সেই সুস্বাদু না,
হ্যাঁ, সেই লাগে আমার।
ওরও খুব ভালো লাগে। দেখুন
জ্বললেন আছে
তো শিকারীরা বেশ এনজয় করতেছে মাছ শিকার, বোঝা যাচ্ছে।
না ছেলে পেলে না
খুব বড় সাইজের মাছ না হলেও বেশ ভালোই মাছ হচ্ছে। আমি এই 15 মিনিটের মধ্যে ওনাদের 4টা মাছ আমি সরাসরি ভিডিও দৃশ্যে আমি দেখাতে পেরেছি, কারণ আমি যেহেতু ওনাদের পাশেই আছি এবং অন্যান্য সিটগুলোতেও মাছ হচ্ছে, মানে হয়তো সবারই এই হারে হচ্ছে না, তবে অনেকেরই মাছ হচ্ছে। চারদিকে টুকটাক টুকটাক মাছ উঠতেছে আমি দেখতে পাচ্ছি। বেলা বাড়ার সাথে সাথে মাছের পরিমাণটা বাড়তেছে এবং শিকারীরা এখন এই যে সম্ভবত লাড্ডু টোপ কাতল ধরার জন্য ওনারা লাড্ডু টোপের প্রিপারেশন নিচ্ছে। এই যে লাড্ডু টোপ, একটু টোপটা দেখান, কি কি লেপিং দিচ্ছেন?
এটা মহুয়া চাটনি ভাই।
মহুয়া, হ্যাঁ মহুয়া খুব জনপ্রিয়, এই জনপ্রিয় একটা ল্যাপিং মহুয়া। এই যে উপরে কালো যেটা দেয়া আছে, শিকারীরা ভালোই জানে। এই টোপটাই খাচ্ছে তো নাকি? এটা দিয়ে 4টা কাতল ধরছেন,
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই একবারে ন্যাচারাল হবে এটাই।
এই টোপটা দিয়ে 4টা কাতল ধরছেন উনি। আর একটা লাড্ডু টোপ আসলে যত যত্ন সহকারে সময় নিয়ে যত ধরনের দামি দামি উপাদান দিয়ে তৈরি করা হয়, সেটা আসলে আমরা নিজেরাও খাই না, কিন্তু মাছকে ধরার জন্য সেটা খাওয়ানো হয়, তাই না?
পাঁচটা হবে।
মধু ঘি আমরা তো মাসে একদিনও মনে হয় খাই না, কিন্তু মাছ ধরতে আসলে কাতল ধরতে চাইলে মধু এবং ঘি
মাছের জন্য মধু, ছাতু, মিষ্টি,
আরো মিষ্টি, হ্যাঁ মিষ্টি, তারপরে দুধের সর, এরকম দামি দামি জিনিস যেগুলো মাসে একদিন আমরা খাই না, সেটা প্রতি শুক্রবারে আমরা মাছকে খাওয়ানোর জন্য ব্যবহার করি এই লাড্ডু টোপ, লাড্ডু টোপে।
স্পঞ্জ, দুধের সর।
তাহলে মাছ ধরাটা আসলে কতটা শৌখিন ব্যাপার যে মানুষ সেটাতে অনেক টাকা খরচ করতে শিকারীরা এতটুকু পিছপা হয় না।
এমনি
তো যারা আসলে এই মুহূর্তে আমার সাথে <clears throat> live আছেন তাদের ইনফরমেশনের জন্য আমি লাস্টলি একটু বলি এবং লাইভটা আমি এখানেই ক্লোজ করব। আমি একটু আরেকটু তো যে তথ্যগুলো আমার কাছে রয়েছে সেগুলো দিয়ে আমি লাইভটা ক্লোজ করব।
যে আমি রয়েছি রাজশাহীর পারিলা এলাকায়, রাজশাহী শহর পারিলা ইউনিয়ন, পারিলা ইউনিয়নের মধ্যে সিডির মোড়। রাজশাহী শহর থেকে হয়তো আনুমানিক 15 কিলো ডিস্টেন্স হবে। এখানে গ্রাম্য সুন্দর একটা পরিবেশে 2 দিন ব্যাপী মাছ শিকার চলতেছে। রাজশাহীতে সাধারণত যেটা হয়ে থাকে সকাল থেকে সন্ধ্যা, শুক্রবার গতকাল 15 তারিখ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা এবং আজকে 16 তারিখ শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরা চলবে। 21,000 টাকা টিকিটের মূল্য প্রতিটা সিটে। এখানে 17টা সিটে মাছ ধরা চলতেছে। চারদিকে সিটগুলো বসানো হয়েছে। শিকারীরা খুব বড় মাছ এখানে আমার চোখে পড়ে নাই, বেশিরভাগই হাফ কেজি, 3 পোয়া, 1 কেজি এগুলো মাছ আমি এখানে দেখতে পেয়েছি। শিকারীরা গ্রাম্য পরিবেশে চারদিকে ছায়া ঘেরা সুন্দর এই হালকা হালকা শীতের এই পরিবেশে তারা সিটে এবং সিটের নিচে একেবারে স্বাধীনভাবে মাছ ধরতেছেন।
চেয়ারম্যানের কাছে যান, চেয়ারম্যানের মতলবে চেয়ারম্যানের ভিডিও
বিশেষ তেমন কোনো রেস্ট্রিকশন নাই, যত ইচ্ছা ছিপ ব্যবহার করতেছেন এবং যা ইচ্ছা টোপ ব্যবহার করতেছেন। এখানকার মাছ শিকারের অবস্থা এটা। এই যে একটা লাড্ডু টোপ একটু আগে আমরা যেটা দেখালাম সেটা উনি দিচ্ছেন, এখনই থ্রো করবেন। টোপ থ্রো করাটাও সঠিকভাবে থ্রো না করলে সেটা ফলদায়ক হয় না, আমরা জানি। দেখা যাক উনি কেমন থ্রো করে। ও সুন্দর, উনি খুব ভালো থ্রো করছে, এই কারণে 4টা কাতল উনি অলরেডি ধরছে। তো এখানকার মাছ ধরার পরিবেশ সম্পর্কে জানালাম এবং আগামী যে মাস শুক্রবারে যে মাছ শিকারের উৎসবগুলো রয়েছে, বেশ কয়েকটা উৎসব রয়েছে। তার মধ্যে দুইটা বড় মাছ ধরার উৎসব রাজশাহীতে রয়েছে। একটা রাসেল ভাইয়ের পুকুর, সবসার দিঘি, যেটা সবসার গ্রামে নওহাটা থেকে 4-5 কিলো ভিতরে সবসার গ্রামে সবসার দিঘিতে সেখানে মাছ ধরা রয়েছে। এবং সবচেয়ে বড় মাছ ধরাটা রয়েছে যেটা একটু আগে আমি বলতেছিলাম, পাতিপুকুর, রাজশাহী নওদাপাড়া আমচত্বর থেকে 1 কিলো উত্তর পশ্চিমে শিহাবের মোড়ে পাতিপুকুর। সাইম এবং রানা ভাইয়ের ব্যবস্থাপনায় সেখানে 2 দিন ব্যাপী আগামী শুক্র ও শনিবারে মাছ ধরা রয়েছে। এবং বড় মাছের জন্য জায়গাটা হয়তো খুবই জনপ্রিয় হবে, সেটা প্রথম খেলাটা যাওয়ার পরে আমরা বুঝতে পারবো। শিকারীরা ওনারা ভালো পরিবেশ তৈরি করেছে, শিকারীরা যদি ভালো মাছ ধরতে পারেন তাহলে হয়তো সেখানে কন্টিনিউ খেলা চলবে, সেখানে কন্টিনিউ মাছ শিকার চলবে, এই আশা করি।
কেউ তো হেঁটেনি।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের সাথে লাইভে যোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করতেছি কন্টিনিউ আপনাদেরকে লাইভ মাছ শিকারের দৃশ্য এবং লাইভ মাছ শিকারের তথ্যগুলো সরাসরি নিজের অবজারভেশন, আমার নিজস্ব একেবারে রিয়েল অবজারভেশন, যেটা কোনো কিছুর দ্বারা প্রভাবিত না হয়েই একেবারে সত্য বিষয়টাকে সামনে তুলে ধরা, মাছ শিকারের সত্য তথ্য আপনাদের সাথে সরাসরি উপস্থাপন করার অভিপ্রায় নিয়ে যে যাত্রাটা আমি শুরু করেছি এর আগেই এবং সেটা এখন কন্টিনিউ করতেছি এবং আগামীতে ইনশাল্লাহ আশা করি সেটা কন্টিনিউ করতে পারবো। এবং এর দ্বারা যারা শৌখিন শিকারী রয়েছেন তারা নিশ্চয়ই কিছুটা হলেও উপকৃত হবেন।
পানির জগ আছে না গরম করে
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মানে এগুলাই হার্ড হয়ে গেলে রিং হয়ে যায়। এটা হলো।